Good morning everyone, Nipu life স্টাইলে সবাইকে স্বাগতম। সকাল সকাল নাস্তা করার জন্য কি নিয়ে বসেছি দেখেন তো, পাকা পাকা একদম গাছ পাকা আম। আসলে এই আমগুলো হচ্ছে দেশীয় আম, একদম ফ্রেশ, ফরমালিন মুক্ত। তারপরে দেখেন এক বালতি কি নিয়ে বসেছি দেখেন তো, এক বালতি। আসলে ফলটার নাম মুখে আসলেই মনে হয় খেয়ে ফেলি, লিচু। এই ফলটা আমার অনেক পছন্দ। যাই হোক, সকালে হালকা পাতলা একটু ফল খেয়ে, তার আগে কিন্তু একটু আমি বিস্কিট খেয়েছিলাম, খেয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে রান্না হবে পেঁপে দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল আর হচ্ছে ট্যাগা মাছ ভুনা, তা আবার কষিয়ে। আসলে গরমে এসব খাবার শরীরের জন্য অনেক ভালো, তাই আজকে গরমে আরামদায়ক খাবার রান্না করছি। সে পাশেই থাকবেন, রেসিপিটি ফলো করবেন। আর অবশ্যই এই রেসিপিটি ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, শরীরটা অনেক ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে। আমার কিন্তু মশলার মধ্যে এখানে আমি হলুদ, ধনিয়া, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দিয়েছি। তার মধ্যে আমি মুরগিটা কষিয়ে, আর এই যে দেখেন এইভাবে পিস করে নিয়েছি পেঁপেটা। এইভাবে দিলেই ভালো হয়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়, তার জন্য। এখন আমি পেঁপে আর মুরগি একসাথে কষিয়ে নেব, আস্তে আস্তে করে কষাবো যাতে মশলাটা লেগে না যায়। আর এই যে এই মশলার মধ্যে হালকা ঝোল দিয়ে দিয়েছি, আর একবারে মানে ঝোল দিয়েছি, আর ঝোল দেব না। এর মধ্যে এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। আর মাছগুলো দেওয়ার পর পরেই আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব যাতে এতে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এই যে দেখেন এক এক করে আম্মা এখানে সবগুলো মাছ দিয়েছে। এখন আমি জাস্ট ঢেকে দিব, আর কোনো কিছুই করব না, ঝোল এই পরিমাণটাই থাকবে। যা সেদ্ধ হলে হালকা একটু ঝোল কমে গেলে কিন্তু আমার মাছ রান্না কমপ্লিট। আর এই খাবারগুলো কিন্তু আজকে আমরা দুপুরে খাবো, তাই রান্না করছি একসাথে সকাল আর দুপুরেরটা। অলরেডি সাড়ে বারোটা বেজে গিয়েছে, আর সকালে তো নাস্তা হয়ে গিয়েছে মোটামুটি, এটা সেটা খেয়ে তার জন্য একদম বেশি করে রান্না করে নিচ্ছি, দুপুর আর সকালে হয়ে যায় যেন, যে নাস্তা করে নেয় সে খেয়ে নেবে, এই আর কি। এখন এর মধ্যে ঝোল দিয়ে দেব, যেহেতু একটু একটু পাতলা পাতলা হবে তাই বেশি করে ঝোলটা দিয়ে দিয়েছি, এতে করে আমার ঝোলটাও হবে আর হচ্ছে পেঁপেটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন এই পরিমাণটা ঝোল আমি এখানে দিয়েছি। এখানেও আমার কাজ অলরেডি শেষ, আর আমার মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তাই এখানে আমি বিলাতি ধনিয়া পাতা যেটা, এটা ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে, এটা দিলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। নামিয়ে ফেলবো একটু পরেই। দেখেন তো কি সুন্দর হয়েছে কালারটা। আর এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। কে কে এই মাছটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর এই যে দেখেন আমার মুরগির ঝোল পেঁপে দিয়ে, এটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। কালারটা একটু সাদা সাদাই থাকবে, কারণ হচ্ছে এটা হালকা মশলাতে রান্না করা, আর এটা হালকা মশলাতেই খুবই ভালো লাগে।